আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছেন যারা আজকের ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বরাবরের মতোই বিগত সালের কিছু প্রশ্ন, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা সমাধান করব। তো parts of speech নিয়ে যে প্রশ্নগুলো এসে থাকে চাকরির পরীক্ষায়, সেগুলি কিন্তু আমরা ধারাবাহিকভাবে সমাধান করে যাচ্ছি এবং আস্তে আস্তে আমরা গ্রামারের অন্য দিকটাতেও আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তো আপনারা প্র্যাকটিস করতে থাকেন আমার সাথে, দেখবেন ইনশাল্লাহ আমরা অল্প সময়ের ভিতরেই সব গ্রামারের টপিকসগুলো যেগুলো চাকরির পরীক্ষায় আসে, ভর্তি পরীক্ষা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর আমরা ইনশাল্লাহ কভার করব। Let's get started. প্রথম প্রশ্ন, এটা দেখেন কতগুলা চাকরির পরীক্ষায় আসছিল। বি আর ইউ আর এ আসছিল দুই হাজার পনেরো সালে, সি ইউ ইউতে আসছিল দুই হাজার দশ নয় দশ সালে, আর ইউতে দুই হাজার নয় দশ সালে আসছিল এবং এগারো বারো সালেও কিন্তু আসছিল। আবার আই ইউতে দুই হাজার বারো তেরো সালে আসছিল এবং দশম বিসিএস এ আসছিল, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জুনিয়র পরিসংখ্যান সহকারী দুই হাজার বিশ সালে আসছিল। কতগুলো চাকরির পরীক্ষায় এই প্রশ্নটা আসছিল? প্রশ্নটা what kind of noun is girl, গার্লটা কোন ধরনের নাউন, এইটা এই প্রশ্নটা আসছিল এতগুলো চাকরির পরীক্ষায়। এইটা কারেক্ট আনসার কমন নাউন। কিভাবে কমন নাউন? দেখেন যে নির্দিষ্ট করে যদি বোঝায় তাহলে সেটা হয় প্রপার নাউন, আর এক জাতীয় সকলকে যদি বোঝায়, নির্দিষ্ট করে না যদি বোঝায় তাহলে সেটা হয় কমন নাউন। এখন এইটা কিন্তু নির্দিষ্ট করে কোনো মেয়ের নামকে বোঝায় নাই, কোনো মেয়েকে বোঝায় নাই, মেয়েকে বোঝাইছে, যে কোনো মেয়ে, গার্ল, যে কোনো বয় মানে মেয়ে, সেই যে কোনো বয়, যে কোনো মেয়েকে বোঝাইছে। সারা পৃথিবীতে যত মেয়ে আছে সবাইকে কিন্তু বোঝাইছে। সো এই যে হিউম্যান বিং, মানুষের মধ্যে যে মেয়ের জাতটা আছে, এই জাতটাকে বোঝাইছে। সো এটা নির্দিষ্ট করে বোঝায় নাই, এই জন্য ইন জেনারেল ভাবে বোঝানোর জন্য এটা হচ্ছে কমন নাউন। যেগুলো ইন জেনারেলি বোঝায় সেগুলো কমন নাউন হয়, একদম নির্দিষ্ট করে বোঝালে সেটা কিন্তু প্রপার নাউন হয়। যেমন গার্ল কমন নাউন, এখন এটা এখানে যদি আমরা পড়তাম শিলা, মিলা, এরকম যে কোনো একটা মেয়ের নামকে যদি বোঝাইতাম সেটা কিন্তু প্রপার নাউন হইতো। সো গার্ল কমন নাউন। তাহলে এইরকম সবকিছুই girl common noun, Shila proper noun, Dhaka নির্দিষ্ট সিটি প্রপার নাউন, নির্দিষ্ট শহর ঢাকা প্রপার নাউন, আর যদি বলি সিটি যে কোনো শহরকে বোঝায় সেটা হবে কমন নাউন। এইরকম আর কি বিষয়টা। এরপরের প্রশ্ন এইটা আমাদের আসছিল পরিবার কল্যাণ পরিদর্শক পরীক্ষা দুই হাজার দশ সালে, প্রাথমিক সহকারী শিক্ষক মুক্তিযোদ্ধা নিয়োগ পরীক্ষা দুই হাজার ষোলো সালে, পরিসংখ্যান সহকারী বিবিএস দুই হাজার বিশ সালে। এই প্রশ্নটাও অনেকবার আসছিল, which one is common noun, নিচের কোনটা কমন নাউন? কমন নাউন এখানে ইনফ্যান্ট, ইনফ্যান্ট শব্দের অর্থ হচ্ছে শিশু, এই শিশুরা হচ্ছে কমন নাউন। এখন শিশুদের মধ্যে এই যে জাত চলে আসলো, শিশু জাত, এখন কোন শিশু, ওই শিশুর নাম কি, এটা কিন্তু বলা হয় নাই, অর্থাৎ নির্দিষ্ট করে বলা হয়নি, বলা হয়েছে শিশু। সো এটা কমন নাউন। বাকিগুলোর কথা আপনি চিন্তা করেন, সল্ট একটা পদার্থ, সো এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর স্টুডেন্টশিপ, এটাকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ মানে তো করাই যাবে না, আকার আয়তন উচ্চতা নাই, রং নাই, গন্ধ নাই, টেস্ট নাই। সো স্টুডেন্টশিপ।
এইটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং আর্মি এটা কালেকটিভ নাউন, যেহেতু আর্মি বলতে আমরা বুঝি সৈন্য দলকে বুঝি, তার মানে ওখানে অনেকগুলো সৈনিক আছে একসাথে বুঝাইছে আর্মি, সো এটা কালেকটিভ নাউন। তার কারেক্ট আনসার আমাদের ইনফ্যান্ট। পরের প্রশ্নটা, তথ্য মন্ত্রণালয়ের অধীনে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের ক্যামেরাম্যান দুই হাজার উনিশ সালে আসছিল। What type of noun rice is? Rice কোন ধরনের নাউন? দেখেন রাইস হচ্ছে একটা কমন নাউন, কারণ রাইসের মধ্যে, চালের মধ্যে বিভিন্ন ধরনের চাল কিন্তু আছে। আমরা কত ধরনের চাউলের নাম জানি, মিনিকেট, তারপরে হচ্ছে যাই হোক অনেক ধরনের চাউল, চাউলের ই আছে, বাসমতি। তাহলে এইগুলা এই চাউলের কিন্তু যা মানে সব চাউলকে বুঝাইছে, নির্দিষ্ট কোনো জাতের চাউলকে বোঝায় নাই, নির্দিষ্ট কোনো চাউলের নামকে বোঝায় নাই। সো সেই ক্ষেত্রে এটা হচ্ছে কমন নাউন। এবং আরেকটা কনফিউজড আপনারা যেখানে হতে পারেন, দেখেন এটা রাইসকে কিন্তু অনেক সময় আপনারা আপনার হচ্ছে ম্যাটেরিয়াল নাউনও অনেক সময় বিবেচনা করতে পারেন, যেহেতু এটা পদার্থের মতো বোঝা যায়, কিন্তু ম্যাটেরিয়াল নাউন আপনারা মনে রাখবেন তখন হয় যে কোনো কিছু কোন পদার্থ দিয়ে তৈরি সেই পদার্থটা কিন্তু ম্যাটেরিয়াল নাউন হয়। যেমন আমার হাতে মার্কার আছে, এই মার্কার কিন্তু ম্যাটেরিয়াল নাউন না, মার্কারটা কি দিয়ে তৈরি? প্লাস্টিক দিয়ে তৈরি। সো এই প্লাস্টিক হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আবার এখানে যে আমার হাতে যে বই আছে, ধরেন এই বইটা ম্যাটেরিয়াল নাউন কখনই হবে না, কিন্তু বইটা কি দিয়ে তৈরি? কাগজ দিয়ে তৈরি। তো কাগজটা ম্যাটেরিয়াল নাউন। এইভাবে ম্যাটেরিয়াল নাউন হয়। যাই হোক, এর পরের প্রশ্ন আমরা আমরা সমাধান করব, যেটা হচ্ছে দুই নম্বর তিন নম্বর প্রশ্ন আমরা সমাধান করলাম। এখন আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে সমবায় অফিসারের নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশশো সাতানব্বই সালে ডিইএসসিও অর্থাৎ সরি ডেসকো ডেসকো অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে দুই হাজার উনিশ সালে আসছিল। What kind of noun is boy? বয়টা কোন parts of speech? এখন এইখানে দেখছেন গার্ল যদি কমন নাউন হয়, বয় তো কমন নাউন হবে, নির্দিষ্ট কোনো ছেলের নামকে বোঝায় নাই, রহিম, করিম, জামাল বোঝায় নাই, বয়কে বোঝাইছে, সব ছেলেকে বোঝাইছে, সো এটা কমন নাউন। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন আমাদের, এইটা আসছিল বিআরসি সিনিয়র অফিসার নিয়োগ পরীক্ষা উনিশশো আটানব্বই সালে আসছিল। A noun that names a general class of persons, places or things, অর্থাৎ পারসনস ব্যক্তি, প্লেসেস জায়গা, থিংস কোনো বস্তুদের জেনারেল ক্লাস সাধারণ শ্রেণী বুঝাইলে সেটা কোন ধরনের নাউন হয়? সেটা কিন্তু কমন নাউন হয়, সাধারণ শ্রেণী। এই যে দেখেন সাধারণ শ্রেণী হইছে বয়, কমন নাউন হইছে। আপনার এই যে সাধারণ শ্রেণী হইছে কমন নাউন, তো সাধারণ শ্রেণী হইলে কমন নাউন হয়। যেমন হচ্ছে পারসনস, এটা যদি সাধারণ শ্রেণী ধরেন কি একটা পার্সনের সাধারণ শ্রেণী কি হতে পারে? সাধারণ শ্রেণী ম্যান হতে পারে, বয় হতে পারে, এগুলো সবগুলো কি হবে? কমন নাউন হবে, যেহেতু নির্দিষ্ট করে না এই শ্রেণীটাকে বোঝাইছে, এই জাতটাকে বোঝাইছে। আবার প্লেসেস, যেমন হচ্ছে ম্যানের জন্য আমরা কি লিখতে পারি? জসিম লিখতে পারি, তাহলে এই জসিমটা তখন কিন্তু হবে কি? প্রপার নাউন হবে। আর প্লেসেস জায়গা, যেমন ধরেন যে জায়গা, সাধারণ শ্রেণী যখন বোঝাবে তখন ধরেন কান্ট্রি নির্দিষ্ট করে বুঝাইলো না, কিন্তু যদি বলি বাংলাদেশ নির্দিষ্ট করে বুঝাইলো, তাহলে বাংলাদেশ হবে প্রপার নাউন, কিন্তু country is a general class country, এটা কিন্তু তখন আপনার কি হবে, কমন নাউন হবে। থিংসের ক্ষেত্রেও এরকমই এইভাবে হয়। সো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কারণ খুব শীঘ্রই এরকম খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো চাকরির পরীক্ষায় আপনাদের ব্যাপকভাবে কাজে লাগবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত আলোচনা করব গ্রামারের পয়েন্ট ধরে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।